আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চুইঝাল রান্না করব গরুর মাংস দিয়ে। এটা আমি অনেক জায়গায় খেয়েছিলাম, ভালো লাগছে। প্রায় সময় আমরা সীতাকুণ্ড খেয়েছিলাম হাঁসের মাংস দিয়ে। সো আমি একটা রিক্রিয়েট করব গরুর মাংস, সবাই করে, আমারটা একটু লেট হয়ে গেল। তো আমি প্রথমে একটা হাঁড়িতে তেল দিয়ে দিব। এখানে একটু তেলটা বেশি দিব, কারণ গরুর মাংসে একটু তেলটা উপরে উঠলে ভালো লাগে, লাল লাল লাগে। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি আমি এক কাপ মতো দিয়েছি, কারণ হচ্ছে গরু মাংস আমি দুই কেজি মতো নিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ বাটার চাইতে পেঁয়াজ কুচি রান্নাটা অনেক মজা হয়। এখানে আমি প্রায় দেড় কাপ মতো দিয়েছি। এটাকে আমি একদম নরম করে ফেলবো, বেরেস্তা করবো না, বাট পেঁয়াজটাকে একদম নরম করে ফেলবো। এই যে আমি পেঁয়াজটাকে মোটামুটি নরম করে ফেলছি। পেঁয়াজটাকে আরও বেশি নরম করার জন্য আমি একটু লবণ দিব, সামান্য লবণ দিয়ে দিব, হাফ চা চামচ মতো। এটা হচ্ছে পেঁয়াজটাকে নরম করার জন্য। তারপর আমি দিয়ে দিব এখানে দুইটার মতো টমেটো আছে, আমি ওইটা দিয়ে দিব। টমেটোগুলোর আমি বিচি সহ রেখেছি। টমেটোগুলোকে একটু কষাবো, এটা মাংস দিলে গলে যাবে। তারপর হচ্ছে যে আমি এখানে রসুন দিয়ে দিব দুই চা চামচ মতো, মানে একদম ভরে ভরে দিয়েছি। এখানে প্রায় তিন চা চামচ হয়ে যাবে। তারপর দিয়ে দিব আমি আদা বাটা। আদা বাটাটা আমি সমান সমান দিব, ভরে ভরে দুই চা চামচ, তিন চা চামচ হয়ে যাবে। আমি তো একদম দেখে শুনে দিলাম। দিয়ে আমি আবার সুন্দর মতো কষাবো। চুলা কিন্তু এরকম হাই ফ্লেমে থাকবে। তারপর আমি এখানে কিছু শুকনা গরম মশলা নিয়েছি, তেজপাতা, দারচিনি দু তিনটা, তারপর এলাচ নিয়েছি আট দশটা, সরি লবঙ্গ নিয়েছি আট দশটা, এলাচ নিয়েছি আট দশটা। আমি এখন এগুলো দিয়ে দিব।
এই যে পেঁয়াজটা, টমেটোটা, আদা রসুন, গরম মশলা সবগুলোর একটা ফ্লেভার এখানে অ্যাড হচ্ছে। আমি যত কষাবো ততই জিনিসটা অ্যাড হবে। আর আমি এখন গরুর মাংসটা দিয়ে দিব, কারণ হচ্ছে গরুর মশলাটা আমি একটু সিল করে নিব, যেন কি ওই এখানে যেগুলা চর্বি আছে ওগুলো একসাথে তেলের সাথে ফ্রাই করে ফেলবো, ওটা ভিতরে জুসিনেসটা থেকে যাবে। এটা আমি এভাবে একদম পাঁচ থেকে সাত মিনিট এভাবে আমি কষাবো। এটাকে বলা হয় সিল করা। আমি এটাকে সিল করে ফেলবো। এই যে এখানে চর্বি যেগুলো আছে এগুলো তেলের সাথে গলে যাবে। আমি এভাবে নাড়াতে নাড়াতে পাঁচ সাত মিনিট এরকমই কষাবো। এখানে কোনো পানি, কোনো মশলা এখন আর কিছুই দিব না, জাস্ট এ তেলের সাথে গরু মাংস মাংসটাকে এভাবে কষাবো পাঁচ সাত মিনিট, ঠিক আছে? আমরা সিলটা কেন করব? এই যে মাংসের সিল, এটা গরু বলেন, খাসি বলেন, তারপর হচ্ছে মুরগি বলেন, সিলটা করলে এই যে একটা রক্ত থাকে মাংসের ভিতরে, এই এই যে এই রক্তটা সিল করলে এই রক্তটা চলে যাবে। অনেক সময় মুরগির মাংসে বা অন্য অন্য মাংস দেখবেন এটা ভিতরে কাঁচা থেকে যায়। এই সবগুলো মাংস এখন কি আমি সিল করাতে এই রক্তগুলো উঠে চলে আসছে। এই জন্য মাংসকে সিল করতে হবে অনেক বেশি। আমার এখনও পাঁচ সাত মিনিট হয় নাই, আমি মানে মোটামুটি এই এখানে যে মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা আমি কমাই ফেলবো। তেলটা যখন উপরে উঠে আসবে তারপর আমি অন্য অন্য মশলাগুলো দিব। এই যে মাংসটা প্রায় হয়ে আসছে, এখানে পানিটা কমে গেছে, এই মাংসের মধ্যে যে পানিটা ছিল ওটা কমে গেছে, তেলটা উপরে চলে আসছে। আর এর মাঝখানে আমরা এখন এই যে মরিচের গুঁড়া নিয়েছি আমি দুই টেবিল চামচ। যারা একটু ঝাল বেশি খাবে ঝাল বেশি দিবে, আমরা মোটামুটি ঝাল খাই তাই দুই টেবিল চামচ নিয়েছি। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া দেড় টেবিল চামচ, হলুদ হাফ চা চামচ, আর লবণ অল্প করে দিয়েছি, আর একটু অল্প করে দিব, লবণটা আসলে টেস্ট অনুযায়ী। আর আমি মশলা সব এখন দিয়ে দিব, দিয়ে আমি সুন্দর মতো আবারও কষাবো।
মাংসের কালারটা দেখেন আপনারা, খুব জোস, কালারটা সুন্দর একদম রেডিশ রেডিশ। এটা হচ্ছে কষানোর কারণে এই জিনিসটা হচ্ছে। আমি আরেকটু এক দুই মিনিট এভাবে কষাবো। ওই যে মশলা যেগুলো দিছি ওগুলো একটু তেলের সাথে কষাতে হবে। দেখছেন তেলটা তেলটা উপরে চলে আসছে। এই কষানোটা দেখতেছেন, এটা তেলটা উপরে চলে আসছে। আমি কিন্তু এখনো পানি দিই নাই। আমি এখন দিয়ে দিব মেইন ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে চুইঝাল। এটা আমি কেটে ফ্রিজে রাখছি, এই জন্য এরকম লাগতেছে কালো কালো। এটা এটা হচ্ছে কাঁচাটা, আপনারা দোকান থেকে ড্রাই নিতে পারেন। এটা এটা একদম অরিজিনাল খুলনা থেকে আনা হয়েছে। আমার হাজবেন্ড গিয়ে একদম অরিজিনালটা খুলনা থেকে নিয়ে আসছে। আমি কেটে কেটে রাখছি, এখন দিয়ে দিব। ড্রাইটা হলে আপনারা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি কিন্তু এই পানিতে ফেলবো না, এই পানিটাও দিয়ে দিব। এখন না, আমি আগে এটা একটু কষাবো। আপনারা ড্রাইটা হলে আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমার এটা ভিজিয়ে রাখতে হয় নাই, এটা যেহেতু কাঁচা আর এটা খুব আর্লি সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি এখানে রসুনটা তিনটা গোটা গোটা নিয়েছি, এখন এই রসুনগুলো দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে আবারও একটু কষাবো। মাংস যত বেশি কষানো হবে আসলে তত বেশি টেস্ট। আর এখানে যে পানিটা আছে, এই চুইঝাল ভিজিয়ে রাখছিলাম আমি প্রায় আধা ঘন্টা মতো, ওই চুইঝালে পানিটা দিয়ে দিব যেন অ্যারোমাটা আরো বেশি ঠিক হয়। এ আমি এই যে ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব চুইঝাল যে কাটলাম ওইটার ইয়া ছোট ছোট অংশগুলো আমি ওগুলো দিব না। এখানে আমার আর কোনো মশলা যাবে না। এটা আমি এভাবে দমে রেখে দিব পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ টু চল্লিশ টু পঁয়তাল্লিশ মিনিট রাখলেই হবে। জাস্ট ছোটো করে বসিয়ে দিব। এখানে আর কোনো মশলা দিব না, এটা নিজে নিজে যা হওয়ার হবে। এই তো আমি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এটাকে আর ঢাকনাটা তুলবো না। চুলোটা আমি হাই থেকে মিডিয়াম ফ্লেম করে দিব, একদম ছোট, যেন মাংসটা একদম গলে যায়।
এটা পঁয়তাল্লিশ মিনিট পর আমি একটু একটু ঝোলটা আর একটু কমাবো, অনেকটা ঝোল রয়ে গেছে। আসলে এটা মাখা মাখা হলে না বেশি মজা। আর আপনাদের থেকে মনে হচ্ছে এখানে অনেকগুলো তেল, আসলে আমি তেলটা এমন একটু বেশি দিয়েছি, তবে যতটুকু মনে হচ্ছে ততটুকু দিই নাই। এটা হচ্ছে যে এই যে মাংসের চর্বির যে তেলটা থাকে ওই তেলটা দেখে আরও বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে চুইঝালটার কালারটা এটাই আসবে যদি তেলটা যদি বেশি হয়। আর আমি আরও দশ মিনিটের জন্য রাখবো, কারণ আমার এই রসুনটা আরেকটু নরম করব, বেশি শক্ত হয়ে গেলে আবার খাওয়া যাবে না। সো আমি আরও দশ মিনিট দমে বসায় রাখবো। ইনশাআল্লাহ দশ মিনিট পরে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। বিসমিল্লাহ। এটা দশ মিনিট হয়ে গেছে, আমি আর রাখবো না চুলায়। এই একদম তেলটা ভালো করে হয়ে আসছে, মাংসটা হয়ে গেছে, আমার রসুনগুলো একদম নরম হয়ে গেছে, এই রসুনগুলো নরম হয়ে গেছে, চুইঝালটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু লবণটা দেখব, হ্যাঁ লবণটা ডান। আমি একটু ব্যালেন্সের জন্য একটু চিনি দিব, অল্প চিনি দিব ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিব স্মেলের জন্য কাঁচামরিচের একটা স্মেল আছে, অলরেডি এটা ঝাল, তা আমি কয়েকটা এমনি কাঁচামরিচ দিয়ে দিব খালি করে, জাস্ট স্মেলটা। এভাবে মাখা মাখা রাখলে না এটা এমনি মেখে মানে খাওয়া যায় গরম গরম ভাতের সাথে, আর পরোটা রুটি সবগুলোর সাথে আসলে মজা। আর গরুর মাংস আসলে এমনিতেও মজা। আমি এখন সার্ভ করে ফেলবো। মাংসটা সুন্দর মতো বেড়ে নিব। বিসমিল্লাহ। এই যে এগুলো হচ্ছে চুইঝাল। এই আল্লাহ বাঁচা রাখলে আমি মুরগির মাংস দিয়ে করে দেখাবো। এই যে যে থিকনেসটা আসছে ওইটা হচ্ছে ওই মশলার কারণে, এখানে আর কিছু দেওয়া হয় নাই। রসুনগুলো একটু উপরে উপরে দিয়ে দিব সৌন্দর্যের জন্য, এগুলো তো এমনি এভাবেই থাকে। আর একটু তেলটাও করে দিব। পরিবেশনটা আসলে নিজের উপর, আমি যতটুকু পারতেছি করতেছি। আর আমরা যেখানে ক্লাস করি ওখানে তো পরিবেশনটা অনেক বেশি মাইনে রাখে।
সো সবাই ভালো থাকবেন আর বাসায় রেডি করবেন। যারা রেডি করবেন তারা অবশ্য আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এটা আসলে অনেক মজার, একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।